হ্যালো এভরিওয়ান, বিদেশ মানেই লাখ টাকা, চাকচিক্যময় জীবন, লাক্সারিয়াস লাইফ, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া কিংবা ঘুরে বেড়ানো। সাধারণত আমরা মানুষ এ ধরনের এভাবে ভাবি যে বিদেশ মানে বা প্রবাস জীবন মানে হচ্ছে এরকম একটা লাক্সারিয়াস লাইফস্টাইল। কিন্তু আপনি যদি সত্যিকারের প্রবাস জীবন খুব কাছ থেকে দেখেন তাহলে এ সমস্ত ধারণা আপনার একদমই বদলে যাবে। আজকে আমরা কথা বলবো সাধারণত প্রবাস জীবনের পাঁচটি মিথ্যা ভুল ধারণা, যেটা সচরাচর বা সাধারণ মানুষ আমরা যারা মনে করি। আপনি কি এর মধ্যে একজন? চলুন দেখে নেওয়া যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Maruf Ahamed আছি and welcome to the channel. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন please hit the subscribe button, আর যদি আপনি অলরেডি এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন আপনাকে ধন্যবাদ। সৌদি সহ অন্যান্য মিডল ইস্টের যাবতীয় কান্ট্রির ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমরা এই চ্যানেলে নিয়মিত আপডেট দিয়ে থাকি। সাবস্ক্রাইব করে রাখুন এবং মিডল ইস্টের অন্যান্য যাবতীয় টিপস অ্যান্ড ট্রিক্স এবং লেটেস্ট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। চলুন ভিডিওতে ফিরে যাওয়া যাক। বিদেশ মানে অনেক টাকা। আমাদের অনেকেরই ধারণা প্রবাসে গেলে কিংবা বিদেশে গেলে টাকার পাহাড় জমবে, সেখানে শুধু টাকা আর টাকা। কিন্তু বাস্তবতা তার সম্পূর্ণ উল্টো। কিন্তু প্রবাসে আসার পর আপনার সত্যিকারের সত্যিটা জানা যায়। বাড়ি ভাড়া, থাকার খরচ, gas bill, electricity bill, personal খরচ, ইন্টারনেট বিল, যাবতীয় সমস্ত খরচ দেওয়ার পরে যে অবশিষ্ট টাকাটা বাঁচে সেটা পরিবারের জন্য দেওয়া এবং সেখান থেকে কিছু টাকা সেভিংস করা, সবকিছু মাস শেষে হিসাব করতে গেলে সত্যি সেটা কষ্টকর হয়ে দাঁড়ায়। টাকা ইনকাম হয় ঠিকই, এটা সত্য কথা, কিন্তু সবকিছু ম্যানেজ করা, পরিবারকে, নিজের ব্যক্তিগত খরচ, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং পার্সোনাল সেভিংস, এই সবগুলো বিষয় যদি একসাথে ম্যানেজ করতে হয় তাহলে এটা রীতিমতো এক ধরনের যুদ্ধের মতো। ধারণা দুই, আমাদের সকলেই ভাবে যে বিদেশ মানে হয়তো অনেক আরামদায়ক লাইফ, এসি গাড়িতে ঘোরা, এসি রুম, চাকচিক্যময় জীবন, উন্নত লাইফস্টাইল, কাজের পরিবেশ, উন্নত সবকিছু। কিন্তু বাস্তবতা তার ঠিক উল্টোটা। কিছু ক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই হয় কি, আপনি একটা জিনিস ভাবুন, আপনার নিজের দেশ ছেড়ে আপনি অন্য একটা দেশে আছেন, সেই দেশের আবহাওয়া পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়া এবং অন্য এক দেশের নাগরিক হয়ে ভিন্ন দেশে এসে কাজ করা, ধুলোবালি, আবহাওয়া, পরিবেশ এবং কাজের পরিবেশ, ভিন্ন ভাষাভাষী লোক, ভিন্ন কালচারের লোক, সব মিলিয়ে ব্যাপারগুলো কেমন হয়। যতটা মানুষ ভাবে যে আরামদায়ক বা চাকচিক্যময় জীবন, তার পেছনে কিন্তু আরেকটা গল্প লুকিয়ে থাকে। বিশেষ করে যারা মিডল ইস্টে থাকেন তারা জানেন এদেশের আবহাওয়া অত্যন্ত গরম। অনেক সময় এত গরমের মধ্যে ধুলোবালি এবং ঘামের জর্জরিত হয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে কাজ করতে হয়, অমানসিক পরিশ্রম করতে হয়। কারো কারো তো প্রচন্ড এই রোদের উত্তাপে দশ থেকে বারো ঘন্টা কাজ করতে হয়। যারা মিডল ইস্টার্ন কান্ট্রিগুলোতে থাকেন তারা এই বিষয়গুলো খুব ভালোভাবে জানেন। এমনও দেখা যায় ঈদের দিনে পর্যন্ত কাজ করতে হয়, মাঝে মাঝে এরা তো সাপ্তাহিক ছুটি পর্যন্ত পায় না, এমনই কষ্টের মধ্যে চলে যায় এদের দিন। ধারণা তিন, এটা মোটামুটি একটা কমন ধারণা। প্রায় অনেকেই ভাবেন বিদেশ হচ্ছে অনেকটা কাইন্ড অফ একটা আলাদিনের জাদুর প্রদীপ, যে বিদেশ গেলে একবার যদি বিদেশে যাওয়া যায় সবকিছু সেট হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে, নিজে নিজের অ- অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হয়ে যাবে, হুট করে সবকিছু যেন লাইক একটা জাদুর মতো সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবে দেখা যায় দেশ থেকে এসে একটা ভিসা নিয়ে ভিসার যাবতীয় খরচ, ঋণ করে সবকিছু ম্যানেজ করা এবং এখানে এসে হুট করে যদি কাজ না পাওয়া যায় তাহলে একটা যে হতাশা এবং নিজের মধ্যে যে একটা আহ, নতুন একটা মানসিক চাপ সৃষ্টি হয়, সবগুলো মিলিয়ে একটা মানুষ নতুন করে একটা যুদ্ধের মতো পড়ে যায়, নিজের মধ্যে নিজের মনের সাথে নিজেকে যুদ্ধ করতে হয়। আবার অনেকেই ভালো কাজ পেলেও টাকা ইনকাম করার পরেও নিজের পরিকল্পনার অভাবে, দক্ষতার অভাবে সেটাকে ভালোভাবে ইউটিলাইজ করতে পারেন না বা সেটাকে ভালোভাবে পরিচালনা করতে পারেন না। বাস্তবতা হলো এটা, বিদেশ গেলে যে আপনার লাইফ সেট হয়ে যাবে বিষয়টা এরকম না। লাইফটা আপনার সেট হতে পারে শুধুমাত্র আপনার সঠিক পরিচালনা, অর্থনৈতিক প্ল্যানিং এবং আপনার দূরদর্শিতা। প্রবাসের অর্থনৈতিক পরিকল্পনা এবং সঠিক ইনভেস্টমেন্টের ধারণা জানতে উপরের দেওয়া আই বাটনের ভিডিওটি ক্লিক করে দেখুন, সেখানে বিস্তারিত এ বিষয় নিয়ে বলা আছে। ধারণা চার, বিদেশে আসার পর আপনার মনে হয় আপনার আশপাশে যারা আছে সবাই আপনার বন্ধু কিংবা কাছের জন, কিন্তু যখন আপনি বিপদে পড়বেন তখন বোঝা যায়। একটা কথা আছে না, আমাদের গ্রামীণ প্রবাদ আছে বা বাংলায় আমরা একটা প্রবাদ বলি যে বিপদে পড়লেই বন্ধুর পরিচয়। তখনই বোঝা যায়, যখন আপনি একটা বিপদে পড়বেন তখন বুঝবেন যে আপনার আশপাশে যারা আছে, যাদেরকে আপনি বন্ধু ভাবতেছেন, তারা আসলে কেউই আপনার বন্ধু না। আপনার সমস্যা আপনাকে নিজেকেই সমাধান করতে হবে, কেউ আপনার বিপদে এগিয়ে আসবে না। অনেক সময় ভুল লোকের কথা শুনেও আমরা ক্ষতিগ্রস্ত হই। কেউ কাজ পাইয়ে দেবে কিংবা ভালো জায়গায় আপনার চাকরির ব্যবস্থা করে নেবে, এই ধরনের কথা বলে আপনার থেকে কিছু টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে, এরকম লোকের অভাব নাই। অনেককেই আপনি পাবেন এদের মতো, ধাপে ধাপে আপনার সাথে এ ধরনের লোক পরিচয় হবে। ধারণা পাঁচ, অনেকেই ধারণা যে ইনকামের পরবর্তী সময়ে বাড়িতে টাকা পাঠালে বা পরিবারের মানুষের কাছে টাকা পাঠালে আপনার দায়িত্ব শেষ। সত্য বলতে কি, একজন প্রবাসী বা আপনি যখন দেশের বাইরে থাকেন আপনার পরিবার অনেক সময় বুঝতে চায় না যে আপনি কতটা কষ্ট করে বা কতটা সংগ্রাম করে আপনার টাকাগুলো বা কষ্টোপার্জিত অর্থগুলো আপনি বাড়িতে পাঠাচ্ছেন। অনেকেই বছরের পর বছর নতুন কোন একটা জামা পর্যন্ত কিনে না। আমার দেখা, আমি আমার আশপাশের অনেক মানুষকেই দেখেছি বছরের পর বছর ধরে এখানে আছেন, নিজের জন্য একটা স্যান্ডেল পর্যন্ত কিনেন না, ছেঁড়া ফাটা জামা কাপড় পরে দিন পার করে দেন কোনো রকম। ভাবেন যে যা করতেছে তা তো পরিবারের জন্য, কিন্তু প্রক্ষান্তরে দেখা যায় বছর শেষে বা একটা সময়কাল শেষে সে যখন বাড়িতে ফিরে যায় তখন গিয়ে দেখেন তার হাঁড়িটা শূন্য। কারণ তার পরিবারের মানুষজনই তাকে বুঝে না। তার জন্য যে কিছু টাকা সেভিংস করে রাখবে, তার জন্য যে কোনো একটা অ্যাসেট কিনে রাখবে, তার জন্য কোনো একটা সম্পদ গড়ে রাখবে, এই ধরনের বিষয়গুলো আসলে পরিবারের মানুষও করে না।
আমি সবার কথা বলতেছি না, গুটি কয়েক মানুষ আছে এরকম। সো আপনাকে বুঝতে হবে কে আপনার আপনজন, কে আপনার পর। পরিবারের মধ্যে কে আপনার ভালো চায় কিংবা কাকে দিয়ে আপনার ভবিষ্যৎ জীবনকে আরো একটু সমৃদ্ধ করা যায়, আপনার সেভিংসকে আরো একটু ত্বরান্বিত করা যায়, কিংবা আপনার সঠিক পরিকল্পনা এবং ইনভেস্টমেন্টকে যথোপযুক্ত জায়গায় সেটাকে রাখা যায়। এক্ষেত্রে আমি একটা অ্যাডভাইস দিতে চাই। আমার উপদেশ হলো, আপনি পরিবারের সঙ্গে আগে খোলাখুলি কথা বলুন। ওনারা তো আপনারই পরিবার। আপনি পরিবারের সাথে কথা বলুন, সবকিছু মিলিয়ে ওনাদেরকে জানান আপনার চাহিদা কি, আপনার ইচ্ছা কি। এখান থেকে আপনি ডিটারমাইন করে দেন আপনার টাকা বা আপনার সম্পদ কোন কোন খাতে কতটুকু ব্যয় হবে, আপনার দেওয়ার টাকাগুলো পরিবারের জন্য কতটুকু ব্যয় করবে, আপনার অন্যান্য যে ফ্যাক্টরগুলো আছে সেখানে কতটুকু ব্যয় করবে, আপনার আত্মীয় স্বজনের জন্য কতটুকু ব্যয় করবে, কিংবা আপনার সেভিংসের জন্য কতটুকু রাখবে। চেষ্টা করবেন নিজের সেভিংস নিজের হাতে করার। আজকের উপস্থাপিত এই পাঁচটা ভুল যদি আমরা আগে থেকে টের পাই এবং এই ভুলগুলো নিয়ে যদি আমরা আগে থেকে সচেতন হই, তাহলে ভবিষ্যতে আপনার অনেকগুলো বিষয়ে অনেকগুলো সমস্যা কিংবা পরবর্তীতে অনেকগুলো জিনিসই কিন্তু এড়ানো সম্ভব, যেগুলো আপনার জীবনে ঘটতে পারে। এই ধরনের বিষয়গুলো আগে থেকে আপনার সলভ করা সম্ভব। এর মধ্যে যদি কোনো একটি সমস্যা অলরেডি আপনার সাথে ঘটে যায় বা ঘটে থাকে, আমাদেরকে সেটা আপনি জানাতে পারেন, আমরা আপনার ইমোশন বুঝি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। মিডল ইস্টার এবং সৌদি আরবের বিশেষ করে যাবতীয় ইনফরমেশন, তথ্য বা নানা রকম খবর পেতে আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।